হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এতগুলো বেলুন দেখে বুঝতেই পারছেন বাসায় কোনো ডেকোরেশনের কাজ চলছে। চলে আসছে আমার বোনের বাসায়, আজকে আরিয়ার প্রথম বার্থডে। আর এখানে দেয়ালটা এত সুন্দর করে ছবি ফ্রেম দিয়ে সাজানো হয়েছে, সব কিছু সুন্দর সুন্দর মেমোরি। আমার না এই মোবাইলে ছবি দেখার থেকে অ্যালবামের ছবি বা দেয়ালে কোনো ছবি ঝুলানো দেখতে বেশ ভালো লাগে। এখন 4টার মতো বাজে, আজকে ওদের বাসায় বার্থডে প্রিপারেশন হচ্ছে। আমি এসেছিলাম একটু হেল্প করার জন্য, একটু তাড়াতাড়ি চলে আসছিলাম। এখানে আমি চাটের মিক্স করছি, ভিডিওটাও ভালো করে করতে পারছিলাম না কারণ এখানে স্ট্যান্ড ছিল না। এই অ্যাপিটাইজারের ট্রেটা আমি সাজিয়েছি, অনেক ধরনের মিষ্টি বিস্কিট টিস্কিট দিয়ে সাজিয়েছি। তারপরে আজকে ডেকোরেশনটা হচ্ছিল বাইরে, এখানে বেলুন ফুলানোর কাজ বা বেলুনটাকে সুন্দর করে সেট আপ করার দায়িত্ব ছিল আরেকজন, আর এখানে মোটামুটি সেট আপ করে চলে যায়। ব্যাকড্রপটা এখানে মোটামুটি সেট আপ শেষ। আমি আর জবা দুইজনে মিলে এখানে কাপ কেকের ট্রে কোথায় কি বসবে, কোন কোথায়, এগুলো সব কিছু এখানে ঠিক করে দিচ্ছিলাম। আমরা দুজনে এদিকে কাজ করছিলাম আর ছেলেরা এখানে খাবার দাবার গরম করার জন্য ওয়ার্মার ট্রেগুলো সেট আপ করছিল। আর বাইরে যেহেতু আজকে অনেক ঠান্ডা, 15 ডিগ্রি সেলসিয়াসে আজকে বাইরে এত বেশি ঠান্ডা। আর আজকের খাবার দাবার সব কিছু বাসায় রান্না বান্না হয়েছে। আর এখানে সবার লাস্টে পোলাওটা রান্না করা হয়েছিল। এদিকে রান্না শেষ হওয়ার পরপরই আস্তে আস্তে গেস্ট আসা শুরু করে। এখানে সমোচা চাটের উপরে এখনও ধনিয়া পাতা আর ভুজিয়া দেওয়ার বাকি। আর এখানে আমি অ্যাপেটাইজারগুলো এখানেই সার্ভ করা হবে ডাইনিং টেবিলের উপরে, তাই এগুলো এখানেই রাখা হয়েছে। আর তাছাড়া এই যে এটা ফাইনাল ডেকোরেশন। আজকে কেক কাটিংটা গ্যারেজেই হচ্ছে, আর এক পাশে খাওয়া দাওয়া হবে আর এক পাশে এখানেই কেক কাটা হবে। ডেকোরেশনটা খুবই সুন্দর লাগছিল, আর পিঙ্ক কালার তো দেখতে আরও বেশি সুন্দর। আরিয়ার যেহেতু আজ এই বছরেই প্রথম বার্থডে, আমরা বেশ এক্সাইটেড ছিলাম। মনে হচ্ছিল যেন ওই দিন হয়েছে আর হঠাৎ করে এক বছর হয়ে গেছে, এরকম লাগছিল, কেমন যেন একটা পুরো স্বপ্নের মতো লাগছিল। যাই হোক, আজকের পুরো কালার কম্বিনেশন বা ডেকোরেশনটা আপনাদের কেমন হলো অবশ্যই জানাবেন। আর এই যে এখানে ফুড ওয়ার্মার সব রেডি, গেস্ট আসলেই খাবার সার্ভ করা হবে। এর আগেই কেক কাটিংয়ের পর্বটা শেষ হবে। যেহেতু অনেক বাচ্চারা আসছিল তাই 8টা 8:30টার মধ্যে কেক কাটিংয়ের পর্বটাও শেষ হয়ে গিয়েছিল, কারণ বাচ্চাদের পরের দিন স্কুল আছে, তাই কেকটা আগেই কাটা হয়েছিল। আর ও কিন্তু বেশ এক্সাইটেড আজকে। ও যদিও বুঝতে পারছে না আজকে ওর জন্মদিন, সবাই ওকে উইশ করার জন্য আসছে, তবে ও খুব এনজয় করছিল। ওর কেকের উপরে যে ব্লুবেরি, ওইটা ওর খেতে বেশ পছন্দ, সেটাই ওকে তুলে তুলে দেওয়া হচ্ছিল আর ওইটাই ও খাচ্ছিল। আর এই যে ফাইনালি কেক কাটিং হচ্ছে।
আর যাই হোক, এই জন্মদিন জিনিসটা যদি একটু বড় করে উদযাপন না করা হয়, তার সাথে কেক কাটিং না হয়, তাহলে কেমন জানি লাগে। প্রতি বছরেই এমন একটা দিন সবার জীবনেই আসে। তারপর কেক কাটিং শেষ করে সবাই খাওয়া দাওয়া শুরু করে। আর বাচ্চারা এখানে কাউন্টিং শুরু করছিল, যেহেতু ওর 1 বছর বয়স, বাচ্চারা 0 থেকেই কাউন্ট করা শুরু করছিল। আর এই যে আমার পিছনে এত লোক দাঁড়িয়েছিল, জায়গা হচ্ছিল না, বেশিরভাগ লোকজনই ঘরের ভিতর ছিল। আর তারপরে সবাই এক এক করে ছবি তুলছিল, কেক কাটছিল। বেশিরভাগ লোকজনই ঘরের ভিতর ছিল, কারণ ঘর থেকে মাঝখানে একটুখানি ঠান্ডা, তারপরে গ্যারেজে গরম, তাই কিছু লোকজন ঘরের ভিতরেই ছিল। আর এখানে কেক কাটিং শেষ করে আমরা আবার ঘরে চলে যাই। তবে এই জায়গাটা বেশ মজা হচ্ছিল, আর এই কেকটাও বেশ মজার ছিল। কেকটা ম্যাঙ্গো ফ্লেভারের ছিল আর খেতেও বেশ মজার ছিল। যার জন্মদিন সেই বুঝতে পারছিল না আজকে ওর স্পেশাল একটা দিন কিনা। আর এই যে কুটকুট করে এখানে কেকের উপর যে ব্লুবেরি ছিল এইগুলোই খাওয়াচ্ছিল। যদিও গত এক সপ্তাহ ধরে ওর অনেক জ্বর ঠান্ডা, আর এই সিজনটাই অনেক খারাপ যে এত বেশি জ্বর ঠান্ডা সবারই, সব বাচ্চারাই অসুস্থ হয়ে যাচ্ছে। এখানে খাবারের মেনুতে ছিল পোলাও ছিল, সবজি ছিল, চিকেন ছিল, চিকেন রোস্ট ছিল, মাটন ছিল, তারপরে চাটনি ছিল, পায়েস ছিল, ডাল ছিল যেটা দিয়ে চিকেনের স্টোমাক দিয়ে রান্না করা হচ্ছিল, আর সালাদ ছিল সাথে। আর খাবার দাবার যেহেতু বাসায় রান্না হয়েছে, তাই খাবার দাবার একটু বেশিই মজা হয়। বাসার খাবার সব থেকে বেস্ট আমার কাছে যেটা মনে হয়। তারপর সবাই এক এক করে খাওয়া দাওয়া শেষ করে, আমরাও খাওয়া দাওয়া শেষ করে। আর এই যে পায়েস, আর আজকে পায়েসটা এত বেশি মজার ছিল। এই তো আজকের এই ছোটো ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।